আসসালামু আলাইকুম ফুডিলস, টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে তৈরি করে দেখাবো সরিষা বাটা, বরবটি এবং রুই মাছ দিয়ে একটি অসাধারণ ভর্তা রেসিপি। এই জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু রুই মাছ, এর সাথে লবণ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সাথে হলুদের গুঁড়াও আমি দিয়েছি। এগুলোকে সব ভালো করে মিক্স করে নিব। মাছের গায়ে গায়ে যেন প্রতিটা মশলা ভালো করে লাগে সেই দিকে খেয়াল রাখতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ লেবুর রস। দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। এরপর আমি মাছগুলোকে প্রায় বিশ মিনিট মেরিনেট করে রেখেছি। এখন আমি মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আপনারা ট্রাই করবেন বিশ মিনিট মাছটাকে অন্তত মেরিনেট করে রাখার। এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এরপর আমি মাছগুলোকে তুলে নিব। একে একে মাছগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি এক প্রায় এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি। এর সাথে কিছুটা লবণ দিয়ে এখন দিয়ে দিব শুকনা মরিচ। আমি পাঁচটা শুকনা মরিচ ইউজ করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এবং মুখের টেস্ট অনুযায়ী এখানে শুকনা মরিচ কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এখন আমি খুব ভালো করে এগুলাকে খুব ভালো করে এগুলাকে মেখে নিব। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, পেঁয়াজের সাথে শুকনা মরিচ এবং লবণকে ততক্ষণ পর্যন্ত চটকাতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে পানি বের হচ্ছে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি একে একে বটবটিগুলা। বটবটি দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ সরিষা বাটা। আপনারা সবাই এই সরিষা বাটা দেওয়া চা ট্রাই করবেন, কেননা সরিষা বাটাটা দিলে ফ্লেভারটা অনেক গুণ বৃদ্ধি পায়। আর সরিষাটাই হচ্ছে এই ভর্তার মেন ইনগ্রিডিয়েন্টস। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার কাছে সরিষার তেলের পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আবারও সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে এই তো হয়ে গেল আমার ভর্তা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।